স্যালারি ব্যাপারটা নির্ভর করে কন্ট্রাক্টের উপরে। আর একটা কথা হচ্ছে স্যালারি ইন লিভিং এবং আউট লিভিং, আপনার কন্ট্রাক্টের মধ্যে এই দুইটা জিনিস থাকে যে অনেকেই বুঝতে চায় না যে ইন লিভিং কি, আউট লিভিং কি। ইন লিভিং হলে যদি আপনার ইন লিভিং হয় তাহলে যেখানে আপনাকে থাকা খাওয়া কোম্পানি দিবে সেটাকে ইন লিভিং বলা হয়। সেক্ষেত্রে স্যালারি আপনার কম হবে, কারণ আপনি এই দেশে থাকলে আপনার থাকা খাওয়া, আপনি যদি নিজের খরচে থাকেন তাহলে আপনাকেও টাকা পে করতে হবে, তো সেই টাকাটাই হচ্ছে কোম্পানি আপনার কেটে রাখে। আর যদি আউট লিভিং হয় তাহলে আপনাকে স্যালারি বেশি দিবে, কিন্তু আপনার নিজের খরচ বহন করতে হবে। সেক্ষেত্রে আপনার থাকা খাওয়া বাদ দিয়ে আপনার ওই ইন লিভিংয়ের মতোই হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, চলে আসি আমি কাউছার হোসাইন গ্রীস সাইপ্রাস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও মূল টপিক হচ্ছে গ্রীস সাইপ্রাসের বেতন আপডেট বা স্যালারি আপডেট 2025। তো আজকের ভিডিও আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আজকের ভিডিও যেই মূল টপিকগুলো অর্থাৎ স্যালারি কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন সেক্টরে কত কত স্যালারি, এইগুলা সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করবো ওয়েটার নিয়ে, যে একটি হোটেলের যে রেস্টুরেন্ট থাকে অথবা শুধু রেস্টুরেন্ট থাকে, রেস্টুরেন্ট ওয়েটার, আবার বার ওয়েটারও আছে। যাই হোক, রেস্টুরেন্ট ওয়েটার বার ওয়েটার যেটাই হোক, এইটার স্যালারি আপনার যদি ইন লিভিং হয় তাহলে 600 650 থেকে শুরু করে 800 850 এর মধ্যেই থাকে। যদি ইন লিভিং হয়, ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন কোম্পানি দেয় আপনাকে, তাহলে আপনার স্যালারি হবে 600 650 ইউরো। এটা হচ্ছে স্টার্টিং। একদম আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন অথবা নেপাল থেকে আসবেন অথবা ইন্ডিয়া থেকে আসবেন, তখন আপনার স্যালারি 600 650 হবে ইন লিভিং। আর আউট লিভিং যদি হয় তাহলে আপনার স্যালারি 800 850 এরকম হবে। এবার হচ্ছে কুক। কুকের মধ্যে হচ্ছে কুক সি আছে, কুক বি আছে, কুক এ আছে, এরপর হচ্ছে শেফ। তো আমি কুকেরটাই বলবো প্রথমে, যে একজন কুকের বেতন হচ্ছে ওয়েটার থেকে 50 টাকা 100 টাকা বেশি থাকে। যদি আপনাকে ইন লিভিং দেয় কুকের মধ্যে তাহলে আপনার স্যালারি হবে 700 থেকে 750। আর যদি আউট লিভিং দেয় আপনার স্যালারি, তাহলে আপনার স্যালারি হবে হচ্ছে 850 থেকে 900 ইউরো। এবার হচ্ছে শেফ। যারা শেফের জিনিসটা যদি না বোঝেন অবশ্যই জেনে নেবেন। যদি আপনাকে শেফ হিসেবে আনে তাহলে যদি ইন লিভিং হয় তখন আপনাকে 900 ইউরো, 800 850 এরকম ইউরো দিবে। আর যদি আউট লিভিং হয় তখন আপনার স্যালারি দিবে হচ্ছে 1200 ইউরো এরকম। এবার হচ্ছে কনস্ট্রাকশন খাতে আলোচনা করবো কিছু। কনস্ট্রাকশন খাতে হচ্ছে যেমন আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, তারপর হচ্ছে টাইলস মিস্ত্রি, এই সমস্ত কনস্ট্রাকশন কাজে আসলে অবশ্যই যদি আপনি ফুল কাজ জানেন, আপনি যদি কাজ জানেন তাহলে আপনার স্যালারি হবে, এক্ষেত্রে স্যালারি একটু বেশি থাকে। সেক্ষেত্রে স্যালারি আপনার 850 থেকে 1000 ইউরো এর মধ্যে থাকে। এর মধ্যে যদি আপনাকে ইন লিভিং দেয় ইন লিভিং দিলেও আপনাকে 900 ইউরো, 950 ইউরো এরকম 1000 ইউরো দেয়। আর যদি আউট লিভিং দেয় সেক্ষেত্রে আরও 100 বা 150 বা 200 ইউরো বেশি থাকে, অথবা 1000, 1100 এরকম থাকে। এটা হচ্ছে কনস্ট্রাকশনে ইলেকট্রিক, অর্থাৎ যারা ইলেকট্রিশিয়ান হিসাবে আসবে অথবা পেইন্টার হিসাবে আসবে, এরপরে হচ্ছে কার্পেন্টার, এই সমস্ত। এরপর হচ্ছে এবার হচ্ছে আবার চলে যাচ্ছি আমরা রেস্টুরেন্টে এবং হোটেল লাইনে। যারা হাউসকিপিংয়ে আসবে, হাউসকিপিংয়ে সেম ইন লিভিং যদি আসেন আপনি, আপনার স্যালারি হবে 600 থেকে 650 এবং আউট লিভিং হলে আপনার স্যালারি হবে 800 থেকে 850, 900 ইউরো এরকমের মধ্যে থাকে। এটা হচ্ছে কোম্পানি ভেদে 50 ইউরো, 100 ইউরো, অর্থাৎ সব কোম্পানি একরকম স্যালারি যে দিবে তা না। কোনো কোম্পানি আপনাকে 50 টাকা বেশি দিবে, কোনো কোম্পানি আপনাকে 50 টাকা কম দিবে। আবার অনেক কোম্পানি আপনাকে আপ ডাউন টিকিট দিবে, অনেক কোম্পানি আপনাকে আপ ডাউন টিকিট দিবে না। সো সব কোম্পানি এক না। তবে একটা সর্বনিম্ন মজুরি অর্থাৎ বেতন আপনাকে দিতে বাধ্য, বা এই দেশ প্রত্যেকটা দেশেরই হচ্ছে রুলস থাকে যে সর্বনিম্ন স্যালারি হচ্ছে এত টাকা। যেমন এই দেশের সর্বনিম্ন স্যালারি হচ্ছে আপনার 840 ইউরো। এটা হচ্ছে সরকারি রুলস, আপনাকে 840। তবে এখন বলা যে ভাই আমাকে তো 600 ইউরো দিল, না ভাই, কারণ হচ্ছে আপনার এখান থেকে ট্যাক্স কেটে নেয়, আপনাকে ট্যাক্স, আপনাকে যে ইন্স্যুরেন্স, এই সমস্ত সবগুলাই কেটেই আপনাকে কিন্তু তখন ওইটা চলে আসে আপনার 600, 650 ইউরো। যখন এগ্রিকালচারে আসবেন তখন আর একটু কম হয়ে যায়। এই জিনিসটা বুঝতে হবে, কারণ আপনাকে তো উন্নত বিশ্বে আপনাকে ট্যাক্স দিতে হবে, আপনার ইন্স্যুরেন্স থাকতে হবে। আর সাইপ্রাসে এই বছর হচ্ছে বাধ্যতামূলকভাবে হচ্ছে আপনাকে টিন সার্টিফিকেট করতে হবে। এটা হচ্ছে 2025 সাল থেকে আপনাকে টিন সার্টিফিকেট করতে হবে। যারাই এখন নতুন হিসাবে আসে কোম্পানির সাথে সাথে বলে দেয় যেন আপনাদের টিন সার্টিফিকেট করে ফেলে। কিন্তু আগে কিন্তু বা পূর্ববর্তী বছরগুলোতে এগুলো কিন্তু ছিল না। আর এটা সেনজেন হওয়ার জন্য একটা রুলস। আচ্ছা, চলে যাচ্ছি আবার হচ্ছে এবার হচ্ছে সুপার মার্কেট নিয়ে আলোচনা করবো। সুপার মার্কেট হচ্ছে আপনার স্যালারি হচ্ছে সেম, যে যদি আপনাকে ইন লিভিং দেয়, সাধারণত সুপার মার্কেটে ইন লিভিং দেয় না, আউট লিভিংই দেয়। তো আপনার স্যালারি হবে, যদি আউট লিভিং দেয় তাহলে স্যালারি হবে 800, 850, 900 ইউরো এরকম মধ্যে হবে। আর যদি ইন লিভিং দেয়, ইন লিভিং দেয় না সাধারণত সুপার শপ, যদি ইন লিভিং দেয় আপনাকে তাহলে তখন স্যালারি হবে আপনার 600, 650 এরকম হবে। এবার হচ্ছে পেট্রোল পাম্প এবং কার ওয়াশ। পেট্রোল পাম্প এবং কার ওয়াশ বা গ্যাস স্টেশন, ওইগুলোতে যদি আসেন আপনার স্যালারিও এরকমই হবে আপনার 600, 700 ইউরো যদি আপনি ইন লিভিং দেয়। আর যদি আউট লিভিং দেয় তাহলে আপনার 800, 850, 900 ইউরো এরকমের মধ্যে থাকবে।
এরপরে হচ্ছে আপনার এগ্রিকালচারে নিয়ে আলোচনা করবো। এগ্রিকালচার স্যালারি একটু কমাই থাকে। সাধারণত যারা একটু বেসিক ইংরেজি কম জানে তারা এগ্রিকালচারে আসে। তো সেক্ষেত্রে আপনার স্যালারি হবে আপনার 450 থেকে 600 ইউরো এর মধ্যেই থাকে। যদি কোম্পানি আপনার ম্যাক্সিমাম হচ্ছে এগ্রিকালচারে থাকা খাওয়া কোম্পানি বহন করে থাকে। তো আপনাকে যদি কোম্পানি থাকা খাওয়া দেয় তাহলে 450 অথবা 500 ইউরো। আর যদি একটু ভালো কোম্পানি হয় তখন দেখা গেছে আপনাকে 600 ইউরো দিতে হয়। এটা হচ্ছে এগ্রিকালচারে। তো এই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম যে cook, chef, waiter, kitchen assistant, housekeeping এবং হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, যে এই সমস্ত সেক্টরেই স্যালারিগুলো নিয়ে অনেক কোম্পানি বা কোম্পানি ভেদে 50 টাকা অথবা 100 টাকার ডিফারেন্স থাকতে পারে। সো সেটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। আগে তো হচ্ছে আপনি আসবেন, অবশ্যই পরিশ্রমী হইতে হবে। আপনি যদি বিদেশে পরিশ্রম করতে না পারেন তাহলে বিদেশে আসার দরকার নেই। যারা হার্ড ওয়ার্কিং, যারা কাজ করতে পারে, কাজ জানে, ভাষা জানে, ওদের জন্যই হচ্ছে বিদেশ। আর বিদেশে এসে আপনি বাংলাদেশের মতো ভাব ধরে চলবেন, আমি অনেককে দেখেছি, মানে পকেটে হাত দিয়ে মানে মনে হয় যেন সে এখানে একদম সাহেব, সে জিএম, ম্যানেজার। এদেশে ম্যানেজারও যে পরিমাণ পরিশ্রম করে, ওরা কাজকে ভালোবাসে, ওরা কাজকে ভালোবাসে দেখে এরা এত উন্নত। সো বিদেশ যারাই আসবেন আপনাকে অত্যন্ত পরিশ্রমী হইতে হবে। কাজ ফাঁকি দিবেন, আস্তে করবেন, এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে কেউ বিদেশ আসার দরকার নাই। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে কী নিয়ে আসবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করে। সো সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then আবারও চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।